তোমরা আমার পুরোনো ভিডিওতে নিশ্চয়ই দেখে থাকবে আমাদের Amway Queen-এর তিনটে পাত্র আছে, একটা সটে প্যান, একটা সসপ্যান আর একটা স্টক পট। এটা হচ্ছে সসপ্যান। সসপ্যানটা আমরা 2017 সাল থেকে আমরা কিনেছি, তখন থেকেই ইউজ করছি। বেশ কিছুদিন খুব ভালো ছিল, কিন্তু একটু কিছুদিন কিছু বছর যাবৎ দেখছি যে একটু একটা জায়গায় বেশি হিট হয়ে সমস্ত রান্না পুড়ে যাচ্ছে। এটাতে আমি সাধারণত সুজি, পায়েস, দুধ ফোটানো, তারপরে সবজিও করি, ওই যে পাঁচমিশালি তরকারিগুলো যেগুলোতে তেল ছাড়া হয় সেই ধরনের রান্না আমি এটাতে বেশি করি। যখন এগুলো করছি তখন দেখছি একটা জায়গা খুব তাড়াতাড়ি হিট হয়ে গিয়ে ধরে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে। তো পুরো জায়গাটা না, তো মানে ওই একটা সাইডে ওইখানটা যখন আঙুল দিয়ে দেখাচ্ছি যে জায়গাটা, ওইখানটা খুব তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে। তার জন্য কী হচ্ছে, আটকে যাচ্ছে, একটা পোড়া পোড়া গন্ধ ছাড়ছে, তখন মাজতেও অসুবিধা হচ্ছে। কিন্তু আমাকে এটা তো ঠিক না, যেহেতু 30 বছরের গ্যারান্টি আছে, সেই জন্য আমরা কী করলাম, অ্যামওয়ের অফিসে মানে পুরো ইমেল করে ছবি তুলে পুরো পাঠালাম যে এরকম প্রবলেম হচ্ছে। পোড়াটাকে নিয়ে ঢাকাটা দিয়েও দেখাচ্ছি, দেখো ঢাকাতেও ভিটা লকটা খুব ভালোই হচ্ছে, ভাইটাল লক আর কি যেটাকে বলা হয়, তো এটাও খুব ভালোই হচ্ছে। হ্যান্ডেলও খুব সুন্দর আছে, কোনো দিক দিয়েই কোনো রকম অসুবিধা নেই। পোড়াটাই হচ্ছে গণ্ডগোল, পোড়াটা হলেই তো রান্নাও তো গণ্ডগোল হয়ে যায় না, জিনিসটা ভালো লাগে না দেখতে, দেখতেও ভালো লাগে না, কালো কালো হয়ে যায়। তো সেই জন্য সব ছবি তুলে পাঠালাম। কিন্তু এখন তো তোমাদেরকে আমি মেজে পরিষ্কার করে জল দিয়ে বোঝাচ্ছি, কিন্তু আর অল্প একটু স্কচ ব্রাইট দিলেই উঠেও যায়, তাতে অসুবিধা নেই, কিন্তু তাও একটু কালো চিটে হয়ে থাকবে, ভালো লাগে না বলে এটা পাঠানো হলো, যেহেতু আমাদের গ্যারান্টির মধ্যে আছে। তো পাঠানো হলো। দেখছো দেখছো একটা জায়গায় কেমন একটু লাল লাল হয়ে যাচ্ছে, তেল দিয়ে একটু ভালো বোঝা যায়, জল দিয়ে একটু অসুবিধা, দেখো লাল লাল হয়ে যাচ্ছে। তখন পরে পাঠানোর পরে ওরা আমাদেরকে ডেকে পুরো নতুন একটা দিয়েছে। দেখো লিডটা নতুন দেয়নি, লিডটা পুরোনোই আছে, আর এটা পুরো নতুন। দেখো আমাকে, আমার ছবি দেখা যাচ্ছে, আমাকে আমার ক্যামেরায় দেখা যায়, দেখো আমাকে দেখা যাচ্ছে, পুরো নতুন একটা দিয়েছে। তো এইটা তোমাদেরকে এবার দেখাই যে কীভাবে ইউজ করি। দেখো Amway Queen লেখাও আছে, নতুন তো ওই জন্য পরিষ্কার এখন লেখাটা আছে। এই যে আমাকে দেখা যাচ্ছে, আমার ক্যামেরাও দেখা যাচ্ছে, এত চকচক করছে, এত সুন্দর। তো তোমাকে এটাতে ডাল করে দেখাচ্ছি। তো ডাল সেদ্ধ জল দিলাম, ডাল দিলাম, নুন দিলাম, এই লঙ্কাও কয়েকটা দিয়ে একদম 800 প্রথমে রেখে দিলাম। 800 দেওয়ার পরে এখন এটাকে উঠিয়ে দিয়ে একটা ভাইব্রেট বলে যখন ভাইব্রেট হচ্ছে, দেখো আওয়াজ হচ্ছে, আওয়াজটা আমি তোমাদেরকে শোনাই, দাঁড়াও।
এরকমই আওয়াজ হয়। তারপরে তখন কী করি আমরা,
ইয়েটাকে কমিয়ে দিই, হিটটাকে কমিয়ে দিয়ে দেখো 100 করে দিলাম, 100 করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে এটাকে এবার রেখে দেবো। পুরো সেদ্ধ হয়নি কিন্তু হাফ সেদ্ধ হয়েছে। এইভাবে করেই আমি এটাকে সরিয়ে রেখে দিলাম। এবার আমরা অন্য রান্নাও করতে পারি। ঠিক 5-7 মিনিট পরে তোমাদের আসছে, দেখো কতটা টাইট হয়েছে, দেখো লক যেটা বললাম কতটা হয়েছে, দেখো তুললে পর্যন্ত পড়ছে না, ঢাকনা তুলে তুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো পড়ছে না, মানে ঢাকনাটা ছেড়ে যাচ্ছে না, কত মানে ঠিক প্রেশার কুকারে যেমন টাইট হয়ে থাকে সেরকম টাইট হয়ে বসে আছে। তো যাই হোক 5-7 মিনিট পরে আবার খুললাম, খোলা দেখো ডালটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবার শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে। ফোড়ন দেওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি না, তো এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তাহলে শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে বলো, আর আমাদের পাত্রগুলো তোমাদের কেমন লাগলো সেটাও একটু জানিয়ে দিও।